আসসালামু আলাইকুম, welcome to our Tradition Fine Food channel. আজকে আপনাদের জন্য আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। তো আজকে একটা স্পেশালভাবে চিকেন কারি রান্না করা হবে। চিকেনের জাস্ট হাড্ডি হুড্ডি দিয়ে রান্না করা হবে। আমি কড়াইয়ের ভিতরে তেলটা দিয়ে দিলাম। তেলটা যখন গরম হলো তার ভিতরে হচ্ছে গিয়ে দারচিনি, এলাচি এবং হচ্ছে গিয়ে তেজপাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি। এরপরে ভালোভাবে আমি এটা হচ্ছে কি নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব, যাতে কাঁচা ফ্লেভারটা দূর হয়ে যায়। এরপরে আমি এখানে এক টুকরো আদা বাটা এবং হচ্ছে গিয়ে রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন হচ্ছে কি এখানে চিকেনগুলো দিয়ে দেব। এই তো আমার হচ্ছে গিয়ে চিকেনগুলো দেওয়া শেষ। এখন আমি হচ্ছে গিয়ে ভালোভাবে চিকেনটাও ভেজে নেব। এখন আমি সব মশলার সাথে হচ্ছে গিয়ে এখনও যেহেতু লবণ, মরিচ, হলুদ এইসব কিছুই দেওয়া হয়নি, এখন আমি জাস্ট আগে হচ্ছে গিয়ে চিকেনটা একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি হচ্ছে গিয়ে দুইটা টমেটো পালি করে কেটে দিলাম। এরপরে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে চিকেনের কোয়ান্টিটি অনুযায়ী আমি হচ্ছে গিয়ে লবণ দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে চিকেনটা একেবারে পুরোই আলাদা রকমের হবে, তো এরকম অবশ্যই বাসায় ট্রাই করতে পারো, এটা অনেক বেশি মজা লাগবে। তা এখন আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি হচ্ছে কি এখন দিয়ে দেব মরিচের গুঁড়ো। এই তো মরিচের গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে মশলার গুঁড়ো দিয়ে দেব। এটা হচ্ছে গিয়ে এই মশলাটার ভিতর সব ধরনের আইটেম আছে। এটা বলতে পারো একটা সিক্রেট মশলা আম্মুর হাতের। তো এখন আমি ভালোভাবে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একেবারে চিকেনের গায়ে একেবারে লাগিয়ে নিতে হবে। এই তো এখানে আমার মিক্স করা ডান। এখন হচ্ছে কি আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মাংসটা। আর রান্নাটা ডিপেন্ড করে হচ্ছে কি কষানোর উপরে। কষানোটা যত ভালো হয় রান্নাটা তত ভালো হয়। তো এখানে হচ্ছে গিয়ে একটা মশলার সাথে হচ্ছে গিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে হচ্ছে গিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে শুকনো মরিচটা একেবারে ফার্স্টেই দিতে পারো। তো এই তো মশলাটা এবং হচ্ছে গিয়ে শুকনো মরিচের সাথে আমি ভালোভাবে এখন মিক্স করে নিয়েছি।
এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যান্ড এই পর্যায়ে কালারটা এত বেশি সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর করে এই মাংসটা কষানো হচ্ছে। তোমরা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করতে পারো। আর সবসময় একই রান্না খেতে পারতে একঘেয়ে লাগে, বোরিং লাগে, তো তোমরা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। তো আমার কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে কি অনেকটা পানি দিয়ে দেব। পানি দেওয়ার আমি দিয়ে দিলাম, আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি হচ্ছে কি পানি দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে মাংসটা সিদ্ধ হওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে আরেকটা মশলা দেওয়া হয়েছে। অ্যান্ড মেবি এটা মশলাটা আম্মুই জানে কী মশলা, যেহেতু এটা আম্মুর হাতেরই রান্না। তো এখন আমি আবার ভালোভাবে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার হচ্ছে গিয়ে রান্নাটা প্রায় হয়ে আসার আগ মুহূর্তের এই ক্লিপটা আমি বারবার হচ্ছে কি নেড়ে দিচ্ছি, কারণ নিচে দিয়ে যাতে না বেজে যায়। আর আজকের রেসিপিটা এত বেশি মজা হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করবা বাসায়। আমি কিন্তু আবার বলতেছি, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা এভাবে। তো এই তো রান্না প্রায় শেষ। আর কার কার এই রেসিপিটা একেবারে নতুন তারা অবশ্যই কমেন্টে জানাবা। তো পরের আইটেমে থাকবে হচ্ছে গিয়ে রান্না। তো তার জন্য আমি প্রথমে তেলের ভিতরে কয়েকটা চিংড়ি দিয়ে দিলাম। এরপর চিংড়িটা একটু লাল লাল হলে আমি এখানে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এখানে হচ্ছে গিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে আমি হচ্ছে গিয়ে একটা টমেটো ফালি করে কেটে দিলাম। টমেটো দেওয়ার পরে আমি এখানে হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপরে হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে এগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপরে আমি হচ্ছে গিয়ে মরিচের গুঁড়োটা দিয়ে দেব। এই তো এখন আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো অনেকটা হচ্ছে গিয়ে পানি দিয়ে দেবো। এর উপর পানিটা দিয়ে আমি এখন হচ্ছে গিয়ে লাউগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো লাউ রান্নাটার মাঝখানে যে ক্লিপটা ওটা আমি নিতে পারিনি। এরপরে হচ্ছে গিয়ে বাগারটা দিয়ে দিলাম। এই তো ডান। পরের আইটেম থাকবে হচ্ছে গিয়ে বেগুন ভাজা। আর এই বেগুনটা হচ্ছে গিয়ে আমাদের গাছে, তো এই বেগুনটা আমি হচ্ছে গিয়ে এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন আমি হচ্ছে কি তেলে ফ্রাই করে নেব।
এই তো পরে হচ্ছে গিয়ে ভাজি করে নেওয়ার পরে টমেটো, পেঁয়াজ এবং হচ্ছে গিয়ে কাঁচামরিচ এসব দিয়ে আমি হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই তো শেষ। এরপরে হচ্ছে গিয়ে থাকবে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের বড়া। অ্যান্ড এই বড়াটা খেতে এত বেশি মজা, তোমাদের আরেকদিন এই রেসিপিটা দেব। আমার কাছে ফুল ভিডিওটা নিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। আর এই বড়াটা অনেক বেশি মজা হয়, তোমাদের আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও আনবো ভেরি সুন, তার জন্য অপেক্ষায় থাকতে হবে। তো এই তো আজকের প্লেটারটা এই পর্যন্তই ছিল। আর কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকে দুপুরে আয়োজনে এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।